আসসালামু আলাইকুম। শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী, পর্ব চোদ্দ। থাইল্যান্ডের ব্যাংকক থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত পাতায়া শহর। এশিয়ার মধ্যে অন্যতম একটি হানিমুন স্পট হিসেবে পরিচিত এই পাতায়া। সমুদ্রের হাতছানির সাথে দেখা মেলে অন্যান্য রঙিন এক শহরের। ঘুম থেকে উঠে নিজেকে হোটেলের রুমে আবিষ্কার করে রোজা। আড়মোড়া ভেঙে আশেপাশে তাকিয়ে বেশ চমকে যায় সে। সবকিছু কেমন অপরিচিত মনে হচ্ছে তার। চোখে চোখ কলচে আবারও আশেপাশে পর্যবেক্ষণ করে সে। কি রে ভাই, মুই কি স্বপ্ন দেখতাছি নাকি? কথাগুলো বলে আবারও চোখ কলচাতে কলচাতে নিজে চোখ কলচাতে থাকে রোজা। না, এবারেও না, সব একই আছে। রোজা আবার যেন নিজের শরীরেই বেশ জোরে চিমটি কাটলো। আহ, না, স্বপ্ন না। আমি কোথায়? আমি কি কিডন্যাপ হয়েছি? কে কিডন্যাপ করলো আমাকে? কখন হলাম? আমি তো বাহিরে বেরো হইনি। তাহলে ক কোথায় কি আমি এখন? এখানে কি আমাকে এখানে কেন আনা হয়েছে আমাকে? আমার কি আর তাহলে কারোর সাথে দেখা হবে না? এখানে আমি কি সারা জীবন শেষ? কিছুক্ষণ থেকে বুক ভরে শ্বাস টেনে নিল রোজা। আবারও টেপ রেকর্ড চালু হলো তার। তাহলে কি এ জীবনে নির্ণয় ভাই আমার হলো না? আমি কি তার বউ হতে পারলাম না? তার সাথে বাসর করতেও তো পারলাম না। নির্ণয় ভাই কি আমাকে খুঁজবেন না? নির্ণয় ভাই কি অন্য কাউকে বিয়ে করবে? অন্য কাউকে বুকে নিবে? হোক, তাতে আমার কি? আমি তো মরেই যাব বলেই হামি তুলল রোজা। রিল্যাক্স ভাব নিয়ে আবারও গা এলিয়ে দিল বিছানায়। আমি আছি টা কোথায় এখন? কিডন্যাপ কি কেউ কিডন্যাপ করে কি কেউ হোটেলে রাখে? রাখে তো অভিশপ্ত পোড়া বাড়িতে। ভিআইপি কিডন্যাপার হয়তো, তাই আমাকে হোটেলে রেখেছে। হঠাৎ রুমের দরজা ঠেলে ভেতরে কারো আসার অনুভব হতেই ধূপ করে ওঠে রোজা। সামনে তাকানো তাকানো মানুষটাকে দেখে চেঁচিয়ে ওঠে সে। মির্জা গালিবের একটি কথা মনে আছে না, সন্ধ্যা কাটে অথচ বছর কাটে না, সন্ধ্যা কাটে না অথচ বছর কেটে যায়। সময়ের সাথে আমরাও চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না, তবে বুঝতে পারছি কোথাও একটা যাচ্ছি, হয়তো সমুদ্রের দিকে, নয়তো নক্ষত্রের দিকে। নিয়ম করে আমাদের জ্বর, ঠান্ডা, অভিমান হচ্ছে। বিনা পরিশ্রমিকেই দিনের পর দিন নিজের সাথে অভিনয় করে যাচ্ছি। নিরাপদ দুটো চোখ ক্লান্ত হয়ে যাচ্ছে, তবু আমরা যাচ্ছি প্রিয় মানুষকে ফেলে, অপরিচিত আকাশে ফেলে আমরা চলে যাচ্ছি দূরে, বহু দূরে কোথাও। সমুদ্রের ডাক চেয়ারে বসে সামনে চোরা বালুতে ঘর বানানো এক তরুণীর দিকে তাকিয়ে এক ধ্যানে কথাগুলো বলতে থাকে আয়ন।
সি বিচের ডাক চেয়ারে গা এলিয়ে যখন সে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত, তখনই চোখ পড়ে সামনে রিধিমার দিকে। সে সমুদ্রের বালুতে ঘর বানাতে মত্ত এখন। কি হবে এই ঘর বানিয়ে? পানি তো আসবে, ভাসিয়ে নিয়ে যাবে সব। কথাগুলো বলতে বলতে সেও এগিয়ে গেল রিধিমার দিকে। বালুর ঘরের ডেকোরেশনটা তো বেশ সুন্দর হয়েছে মিস। কারো কথায় পেছন ঘুরে আকাশের পানে মুখ করে তাকালো রিধিমা। আয়নকে দাঁড়িয়ে থাকতে দেখে মাথা নামিয়ে আবার নিজের কাজে মন দিল। নারীর ঘর সুন্দর, নারী ঘরের সৌন্দর্য কথাটি নিশ্চয়ই ভুলে যাননি, তাই না? তা হবে কেন মিস, বালু হোক বা সংসার, চেষ্টা করলে দুটোই ডেকোরেশন করা সম্ভব। আপনি কি সবসময় রেগে থাকেন? আয়নের কথায় আবারও তার মুখের পানে তাকালো রিধিমা। আপনার এমন কেন মনে হলো? এই যে গম্ভীর্য ভাব নিয়ে থাকেন যে? আপনাকে দেখলেই আমি আমার গম্ভীর্য ভাব চলে আসে। বিড়বিড়িয়ে কথাগুলো বলল রিধিমা। কিছু বললেন মিস? বললাম আপনি এখানে কি করছেন? আমি তো সমুদ্রে বিলাস করতে এসেছিলাম। তা ওইটা না করে এখানে কি কাজ? কাজই তো করছি। মানে? আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তার দরকার হবে না, ধন্যবাদ। দুজনে মিল করে কাজটা দুজনে মিলে কাজটা করলে তাড়াতাড়ি হবে। কথাটা শেষ করার আগেই কারো ডাকে থেমে যায় আয়ন। সাথে সাথে মাথা ঘুরিয়ে পেছনে ফিরে দেখে দুইজন। এই শালা, আমার বোনের কাছে কি তোর? কথা শেষ করে রিয়ান খুব জোরে কিল বসিয়ে দিল আয়নের পিঠে। আয়ন ব্যথায় চোখ কুঁচকে নিল। চলে এলো, চলে এলি কাবাবের হাড্ডি হতে? আমি হাড্ডি? তা নয় তো কি? নির্ণয় ভাই নির্ণয় ভাই কি তোদের আড্ডা দিতে এখানে আসতে বলছে, নাকি আমাদের প্ল্যান সফল করতে? ডেকোরেশন এখন অনেক বাকি। এদিকে রোজা, এ কি নির্ণয় ভাই আপনি এখানে? তার মানে আপনি কি আমি কি কিডন্যাপ হই নাই? বুড়ো কুচকে রোজার পানে তাকিয়ে নির্ণয়, বাই এনি চান্স তোর কি কিডন্যাপ হওয়ার শখ আছে রোজা? রোজ একদিন ঠিক একদম ঠিক ধরেছেন। আমার অনেক দিনের স্বপ্ন নির্ণয় ভাইকে আমি নির্ণয় ভাই আমাকে কিডন্যাপ করে নিয়ে যাবে। মানুষের চাঁদে যাওয়ার স্বপ্ন থাকে, নতুন জিনিস আবিষ্কারের স্বপ্ন থাকে, আর তোর কি না কিডন্যাপ হওয়ার স্বপ্ন? বাহ রে বাহ, স্বপ্ন তো স্বপ্ন, ওসব বাদ। আমি এখন কোথায় আছি বলেন তো? চার দেওয়ালের ভেতরে। মানে? তুই তো ঘরেই আছিস। ওহ নির্ণয় ভাই, আহা রোজ। রোজা ভেবাচাকা খেয়ে চোখ আটকালো নির্ণয়ের মুখের পানে। তার ঠোঁটে খেলে যাচ্ছে দুষ্টে খাসি। রোজা কিছুটা এগিয়ে আসলো নির্ণয়ের কাছে। এতে যেন বিন্দু পরিমাণ অবাক হলো না নির্ণয়। সে এক দৃষ্টিতে তাকিয়ে রোজার গতিবিধি পর্যবেক্ষণ করছে। রোজা কিছু আরো কিছুটা করতে করতে পায়ে পায়ে এগিয়ে এলো। তারপর নির্ণয়ের পায়ের উপর পা রেখে দুহাতে গাল জড়িয়ে ধরে নির্ণয়ের। আচ্ছা নির্ণয় ভাই, আপনি আপনি কি কোনো আপনার কি কোনো প্রেমিকা আছে? না, বউ আছে। চকিতে দূরে সরে যায় রোজা। অসহায় চোখে তাকায় সে। চোখের ভাষায় বুঝতে চাইছে মনের কথা। কি হলো, সরে গেলি কেন? না এমনি। কাছে আয়। না। আয় বলছি। বলছি তো যাব না, আপনি বেরিয়ে যান এই রুম থেকে। রোজ রোজ হয় তুই কাছে আয়, না হলে। এটার পর্বগুলো অনেক ছোট ছোট। এ পর্যন্তই ছিল পর্ব চোদ্দ। এখন শুরু করছি পর্ব পনেরো। বলছি তো, বলছি যা। কথা শেষ করার আগেই রোজ অনুভব করলো কেউ তাকে সাপের মতো আষ্টে পিষ্টে জড়িয়ে নিয়েছে। আমার থেকে দূরে যাওয়ার সাহস কোথায় পেলি তুই? নির্ণয়ের গম্ভীর স্বরের কথায় হুঁশ ফিরল তার। উফ বাপরে, এ কি নির্ণয় ভাই, এভাবে শক্ত করে ধরেছেন কেন? মনে হচ্ছে আমার শরীরের হাড়গুলো গুঁড়ো করে দিবেন। আর বউ থাকতে আমাকে জড়িয়ে ধরার মানে কি? আমার ইচ্ছে। আপনার ইচ্ছেতেই সব হবে নাকি? এখন তো দেখছি মাথার সাথে আপনার চরিত্রের সমস্যা আছে। দূরে যান বলছি। যদি না যাই মেরে ফেলবো। তোর জন্য আমি মরতেও রাজি রোজ। মানে? মানে পাঁচ মিনিট টাইম। বেডের ওপর শপিং ব্যাগ থেকে ড্রেস বের করে রেডি হবি, আমি বাইরে আছি। রেডি কেন হব? এত প্রশ্ন করিস না তো। সন্ধ্যা সাতটা। পাতায় সি ব্রিজের কাছেই ফাঁকা এক স্থানে বেশ সুন্দর ডেকোরেশন করেছে রিয়ান, ত্রিধা, রিধিমা, আয়ন, অপূর্ব। জায়গা বেশ আকর্ষণীয় লাগছে। কিছুটা দূরেই রয়েছে সমুদ্রের সৌন্দর্য, যা মন ভালো করার জন্য অন্যতম কারণ। ত্রিধা এক দৃষ্টিতে তাকিয়ে আছে সমুদ্রের পানে। হয়তো মনের সকল অপূর্ণতাকে ভাসিয়ে দিচ্ছে সমুদ্রের বড় বড় ঢেউয়ের মাঝে। নিষ্পলক সেই দৃষ্টিতে কত শত বেদনা লুকিয়ে রেখেছে মেয়েটা, যার হদিস হয়তো কেউ জানে না। হাতে জ্বলন্ত সিগারেট, ধোঁয়া উড়ছে। কিছু সময় পর পর স্থান এক স্থান হতে অন্য স্থানে ত্রিধার হালকা মিষ্টি কালার লিপস্টিক দেওয়া ঠোঁটে এক এক করে টান দিয়ে ধোঁয়া ওড়াচ্ছে সমুদ্রের প্রাণে। কিছুটা দূরে হৈ হৈ করছে সকলে। রিয়ানের চোখ ত্রিধার ওপর পড়তে বুকের ভেতর ধূপ করে উঠল তার। ভিতর থেকে ধীর পায়ে এসে দাঁড়ালো ত্রিধার পাশে। পা থেকে মাথা অবধি বেশ ভালো করে পর্যবেক্ষণ করলো। হালকা কাশি দিয়ে নিজের উপস্থিতি জানান দিয়ে খ্যাক করে উঠল ত্রিধা। এই শালা, তোর কি যক্ষা রোগ ধরা পড়ছে নাকি বাল? রিয়ান পুরোই থ হয়ে থেকেই কাশলে কি যক্ষা হয়? তার মানে এমন এই প্রশ্ন ঘুরছে নাকি? নিজেকে সামলে প্রশ্ন ছুড়ল ত্রিধার প্রাণে। আচ্ছা জান, বলতো আল্লাহ তোকে কোন চিজ দিয়ে বানাইছে?
তা বলবো, আগে বল আমাকে জান বললি কোন সাহসে? আমার জানকে তো জানই বলবো, তাই না? কে তোর জান? কি আবার, এই যে আমার সামনের মেয়েটা। তোর জানের ওপর ঠাডা পড়ুক, পানিতে ডুবে মরুক, মরে যা। আমি চল্লিশের আয়োজন করতেছি। তবে রে বলতে সিগারেট ফেলে দিয়ে রিয়ানকে ধরতে পিছু ছুটল ত্রিধা। এই গাভী খেপেছে। রিয়ান দাঁড়া বলছি, ধরে দেখা। শপিং ব্যাগ হাতে নিয়েই যেন আকাশ থেকে পড়ল রোজা। ব্যাগে ব্ল্যাক কালার অসম্ভব সুন্দর একটা শাড়ি, সাথে ম্যাচিং ব্লাউজ, পেটিকোট। জানতাম আমাকে আমাকে বাস দেওয়ার মতো কিছু থাকবে, হনুমানটা ভালো কিছু আনবে নাকি? কিন্তু এখন এই শাড়ি পরবো কিভাবে? বিড়বিড়িয়ে কথা বলল রোজা। জীবনে প্রথম আজকে শাড়ি পরবে সে। শপিং ব্যাগ থেকে পেটিকোট আর ব্লাউজ পরে নিল সে। এরপর শাড়ি পরার বেশক্ষণ চেষ্টা করে পরেও যেন ব্যর্থ সে। না হচ্ছে না, একে কি করছে সে? কেউ সাহায্য করবে আমাকে? নির্ণয় ভাইকে কি ডেকে বলবো? নির্ণয় কথাটা মাথায় আসতেই মাথায় দুষ্টু বুদ্ধি চেপে বসে। কণ্ঠে মধুর আনে, সুর আনে, মিষ্টি স্বরে ডাকতে শুরু করে, নির্ণয় ভাই, ও নির্ণয় ভাই, একটু আসুন না। রোজা মিষ্টি করে বলায় যেন নির্ণয়ের মোটেও সুবিধা লাগছে না। তবে মনে সন্দেহ মনেই রেখে ঢুকে এলো নির্ণয়। এসে যা দেখলো তাতেই যেন চোখ রসগোল্লা হয়ে গেছে। নির্ণয় ধীর পায়ে এগিয়ে আসছে। পেটিকোট আর ব্লাউজ পরিহিতা পরিহিত বেডে রোজাকে বেশ লাস্যময়ী লাগছে। চোখ ফেরানো যেন দায় হয়ে উঠেছে। দেখুন না নির্ণয় ভাই, শাড়ি পরতে পারছি না। রোজার বলা কথাগুলো যেন তার কর্ণোদয় হচ্ছে। নেশা ভরা চোখে এগিয়ে আসছে সে অষ্টাদশীর প্রাণে। এই মেয়ে কি জানে তার এই রূপে পাগল হয়ে যাচ্ছে তার সামনের পুরুষটি। নিজেকে কন্ট্রোল করা যে বড় দায় হয়ে যাচ্ছে তার জন্য। এই পর্যন্তই ছিল পর্ব পনেরো। এখন শুরু করছি পর্ব ষোলো। ঘোর লাগানো দৃষ্টিতে ধীর পায়ে রোজার সামনে এসে দাঁড়ালো নির্ণয়। এক দৃষ্টিতে তাকিয়ে শুকনো ঢোক গিলতে গিলল সে। ও নির্ণয় ভাই। রোজা নির্ণয়ের কোনো কথায় সাড়া না পেয়ে বেশ বিরক্ত হলো। একে তো নিয়ে এসেছে শাড়ি, যা জীবনেও পরে নাই, কই তাকে শাড়ি পরিয়ে পরতে সাহায্য করবে তা না, এই লোক কিনা ঠাই দাঁড়িয়ে আছে। কণ্ঠে খানিকটা বিরক্তি নিয়ে আবারও ডাকতে লাগলো রোজা, ও নির্ণয় ভাই, শুনছেন আপনি? না, এবারেও যেন কোনো কথা বলছে না সে। রোজা বিরক্ত চরম পর্যায়ে নির্ণয়ের হাত ধরে ঝাঁকি দিতেই দৃষ্টি ফেরল নির্ণয়। ভুরু কুঁচকালো, জোর ভুরুতে তাকালো রোজার পানে। এইভাবে অর্ধেক শরীর বের করে ঠাই দাঁড়িয়ে আছিস কেন? কি করব, শাড়ি পরতে পারি না তো। কেন? কেন মানে কি নির্ণয় ভাই? কেন মানে হোয়াই? রোজা থমথম খেয়ে ক্যাবলার মতো তাকিয়ে রইল নির্ণয়ের পানে।
তা খেয়াল করে নির্ণয় নিজের ডান ভুরু নাচিয়ে কি হয়েছে বোঝাতেই মুখ খুলল রোজা। আমি তো জানতাম হোয়াই মানে কেন, এখন তো দেখছি কেন মানে হোয়াই। তোর ফাঁকা মাথায় এত প্রেশার this না তো, এখন সমস্যা কি এটা বল। Wait wait, by any chance তুই কি আমাকে শাড়ি পরিয়ে দিতে বলছিস? রোজা ঠোঁট উল্টিয়ে বাচ্চাদের মতো বলতে লাগলো, দেন না নির্ণয় ভাই, আমি তো পারছি না, তোকে নিয়ে আর পারি না। নির্ণয় বেড থেকে শাড়ি হাতে নিয়ে রোজাকে পরাতে লাগলো। শখের পুরুষের ঠান্ডা হাতের স্পর্শে বারবার কেঁপে উঠছে সবে আঠারোতে পা দেওয়া লাস্যময়ী মেয়েটি। প্রনয়ের প্রথম পুরুষের ছোঁয়া যেন হৃদয়ের গহীনে ভালোবাসার সুপ্ত ফুল হয়ে ফুটে ফুটছে তার হৃদয়ে। তা কি আজ নতুন? না, একদমই না। এই অনুভূতির জোয়ারে সে ভেসেছে আরো আগে, তা এই পুরুষের জানার কথা নয়। কুচি তুলে রোজার নাভিতে গুজে দিতে গেলে কাঁপতে শুরু করে রোজা। পুরো শরীর অবশ হওয়ার উপক্রম। তা নির্ণয়ের বুকে যেন ঝড় উঠছে। তার পিচ্চি বউ যে এত বড় হয়েছে তা তো সে বুঝতেই পারেনি। কুচির শেষ অংশ গুজে দিতেই চোখ মুখ খিচে নির্ণয়ের হাত খামচে ধরে রোজা। নির্ণয় বুঝতে পারল রোজার অনুভূতি। রোজার কাছ থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে আলতো হাতে বুকে জড়িয়ে নিল তাকে। এখনো কাঁপছে মেয়েটা। নির্ণয় রোজার পানে তাকিয়ে মুচকি হেসে ডাকলো, রোজ পাখি। হুম। কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল রোজা। আরো শক্ত করে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল মুখ লুকানো নিজে নির্ণয়ের বুকে। নির্ণয়ের অনুভব করলো মেয়েটার উত্তেজনা, তবে এখন ভুল কিছু করা যাবে না ভেবে নিজেকে কন্ট্রোল করে নিল। পকেট থেকে কালো রঙের রুমাল বের করে তার হাতের অংশ হাতে নিল সে। আবারও আলতো হাতে বুক থেকে রোজার মুখ তুলে দাঁড় করানো করালো তার সামনে। উল্টো ঘুরিয়ে দিয়ে মুখ ডুবালো মুখ ডুবালো রোজা হাঁটু ছুঁই ছুঁই চুলগুলোতে। বেশ মিষ্টি সুবাস আসছে সেখান থেকে। নির্ণয় বেশ বড় একটা নিঃশ্বাস টেনে নিল। অ্যালকোহল। কিছু বললেন নির্ণয় ভাই? আমাদের যেতে হবে যে পাখি। কোথায়? নির্ণয় কোনো উত্তর না দিয়েই হাতে থাকা কালো রুমাল দিয়ে চোখ বেঁধে দিল রোজার। এ কি নির্ণয় ভাই? ওস। কথা শুনে আবার আগের রোজা পিঙ্ক কালারের পিঙ্ক কালারের ঠোঁটের ওপর হাত রেখে থামিয়ে দিল সে। Just follow me dear. রোজা আর কোনো কথা না বলেই পা মেলালো নির্ণয়ের সাথে। রাত দশটা ছুঁই ছুঁই। বিচের পাশেই পা পার্টিতে উপস্থিত সকলে। পার্টির থিম দেওয়া হয়েছে সাদা রং। ডেকোরেশন পুরোটাই সাদাতে করা হয়েছে। সকলের পরনে সাদা ড্রেস। সকলে চোখ জোড়া খুঁজছে পার্টির বিশেষ ব্যক্তির জন্য। তার অপেক্ষায় রয়েছে সকলে। সাদা রঙের চুড়িদার পরে পার্টির একপাশে দাঁড়িয়ে আছে রিদিমা। অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে তাকে। সাদা চুড়িদার যেন পরি লাগছে তাকে।
সবে পিঠে পড়া চুলগুলো অযত্নে ছড়িয়ে রয়েছে সারা পিঠ জুড়ে। মাঝে মধ্যে বেশ কয়েকটি চুল এসে অবস্থান করছে তার মুখে। তা বেশ বিরক্তই হয়নি, বারবার সরিয়ে নিচ্ছে সে। মুগ্ধ দৃষ্টিতে তার পানে তাকিয়ে পর্যবেক্ষণ করছে দুটি চোখ। কে তুমি? অপরূপা লাবণ্যময়ী, হাস্যোজ্জ্বল প্রেমদেবী, আমি হারিয়ে যেতে চাই তোমার অনন্ত নীলে। চোখ বলে আরও দেখি, ভেতর বহির নদী, অনন্ত নদী। নাক বলে গন্ধ বুঝি, অন্ধলোকে সারা গন্ধ, যতটুকু পাই সবটাই চাই। মুখ বলে কিছু বলি, ভালো লাগার কথা ঝুরি। জিহ্বা বলে স্বাদ নেবে গো, যা আছে সব চেটেপুটে অনুভূতিগুলো লুটে নেব। কান বলে কিছু শুনি, সুরেলা কণ্ঠে কথার মালা। বুক বলে জড়িয়ে রাখি আদর করে খুব যতনে। মন বলে কাছে টানি, অন্তরের মাঝে গহীন লোকে। হৃদয় বলে ভালোবাসি, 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 খুব ভালোবাসি। হাত বলে ছুঁয়ে দেখি, ধরে রাখি হাত দুটো শক্ত করে, সারা জীবন নিজের করে। পা বলে কাছে যাই, আরো কাছে, খুব কাছে, তোমার অনন্ত নীলে। মুগ্ধতা আবেগ মিশ্রিত কথাগুলো কানে আসতেই পেছনে ফিরে তাকায় রিধিমা। বা আপনি কবিতা পারেন? মুচকি হাসল আয়ন। এখানে রিধিমার পানে দৃষ্টি স্থির তার। কি হলো? কিছু না, অপূর্ব সুন্দর লাগছে আপনাকে। বেশ লজ্জা পেল রিধিমা। গাল দুটো ব্লাশ করেছে তার। তা দেখে হো হো করে হেসে উঠল আয়ন। এবার যে ভুরু কুচকালো নিল নীলিমা। এ কি প্রশংসা করে হাসছেন কেন? আয়নের উত্তরের আগে রিধিমা রিধিমা করলো নির্ণয় রোজাকে পার্টিতে এগিয়ে নিয়ে আসছে। রিধিমা খেয়াল করলো নির্ণয় রোজাকে পার্টিতে এগিয়ে নিয়ে আসছে। চোখ কালো রুমাল বাঁধা। এটা প্ল্যান করে রাখা হয়েছিল। রিধিমা আয়নের উত্তরে ছুটে এলো রোজার দিকে। নির্ণয় রোজাকে পার্টিতে এনে দাঁড় করে লাইট অফ হয়ে গেল। কোথায় এলাম আমরা নির্ণয় ভাই? এসে গেছি। চুপচাপ দাঁড়িয়ে থাক রোজ।